ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যদিও ইরান আমেরিকার প্রেসিডেন্টের ওপরে একটা আহ্বান জানিয়েছেন যুদ্ধবিরতির, সেই আহ্বানে মনে হচ্ছে যে এখন পর্যন্ত যুদ্ধের যে অবস্থান, সেই অবস্থানে ইরান বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন, রাষ্ট্রীয় রেডিও সমস্ত কিছুই আক্রমণের শিকার হয়েছে এবং ইরানের নতুন সেনা প্রধানও নিহত হয়েছেন এমন দাবি করেছে ইসরায়েল কর্তৃপক্ষ। এরকম অবস্থায় ইরানের সরকার পরিবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং অনেকে বলছেন যে ইসরায়েলি নেতারা অনেকে বলার চেষ্টা করছেন যে খামেনির পরিণতি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মতো হতে পারে। এরকম আলোচনায় সবথেকে উদ্বেগজনক ব্যাপার আমাদের জন্য যেটা, সেটা হচ্ছে ইরানে থাকা বাংলাদেশিরা এরই মাঝে আক্রমণের শিকার হতে শুরু করেছেন, তাদের বাড়িঘর পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে এমন খবর এসেছে। রেডিও তেহরানে বাংলাদেশিরা কাজ করে, সেখানেও আক্রমণের ঘটনা ঘটেছে। কি হচ্ছে? বাংলাদেশিরা আদৌ ইরানে নিরাপদ এই মুহূর্তে? ইরান ইসরায়েল যুদ্ধে বাংলাদেশিরা পর্যন্ত আক্রমণের শিকার হয়েছে। গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। ইরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা, এমন শিরোনাম করেছে দৈনিক কালবেলা। এছাড়া বিবিসি যেটা জানানোর চেষ্টা করছে সেটা হচ্ছে যে আমার বাসা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে, বিবিসিকে বলেছেন তেহরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা। তার মানে হচ্ছে যে বাংলাদেশিরাও রক্ষা পাচ্ছে না। শুধুমাত্র তেহরানেই 400 বাংলাদেশি রয়েছে, তাদেরকে সরিয়ে নেওয়ার বন্দোবস্ত চলছে এমনটাও বলা হচ্ছে। ব্যাংকিং চ্যানেল বন্ধ, বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে ইরানের ব্যাংকিং চ্যানেল বন্ধ, এই কারণে তাদের সাহায্য সহযোগিতাও পাঠানো যাচ্ছে না। সব মিলিয়ে মারাত্মক অবস্থার সৃষ্টি হয়েছে। ইরানে বাংলাদেশিরা চিৎকার চেঁচামেচি করছেন, আমাদেরকে বাঁচান, আমাদের জীবন বাঁচান, এমন অবস্থা তৈরি হয়েছে। কি বলছে বিবিসি? বিবিসি বলছে ইরানের রাজধানী তেহরানে সোমবার ইসরায়েলের হামলায় সেখানকার বাংলাদেশ দূতাবাসে কর্মরত কর্মকর্তাদের বাসভবনও আক্রান্ত হয়েছে। এর মধ্যে অন্তত একজন কর্মকর্তার বাড়িঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। তবে হামলায় ওই কর্মকর্তা বাড়িতে না থাকায় প্রাণে বেঁচে গেছেন। তখন তিনি বাড়িতে ছিলেন না, তার বাড়ি ভস্মীভূত হয়েছে। তিনি বলেছেন আমার বাসা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। বিবিসি বাংলাকে বলেছেন ওয়ালিদ ইসলাম, দূতাবাস কর্মকর্তা। তেহরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা মূলত জর্ডান নামের একটি এলাকায় বসবাস করেন, যেটি পড়েছে তেহরানের 3 নম্বর জেলায়। ওই এলাকায় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেগুলোতে সোমবার ঘোষণা দিয়ে হামলা চালিয়েছিল ইসরায়েল। এরপরে আমরা রেডিও তেহরানে আক্রমণের ঘটনা দেখেছি যে রেডিও তেহরানে বাংলাদেশে অন্তত ৮ জন বাংলাদেশি চাকরি করেন। এরপরে বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে যে আমাদের আশেপাশে এখন আর কিছুই নাই, কেবল কূটনীতিকদের কয়েকটি বাড়ি টিকে আছে, কিন্তু আশেপাশে কিছুই নাই বলেছেন ইরানি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি ওয়ালিদ ইসলাম। তিনি তেহরানের ৩ নম্বর জেলায় ইসরায়েলি সেনারা হামলার ঘোষণা দেওয়ার পর সেখানকার বাংলাদেশ মিশনে কর্মরত কর্মকর্তা কর্মচারী সহ বাংলাদেশি নাগরিকদের সবাই ওই এলাকা থেকে তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপর তেহরানে অবস্থিত বাংলাদেশের দূতাবাস কমপ্লেক্স ছেড়ে সেখান থেকে চলে যান কর্মীরা। যদিও বর্তমানে তেহরানের জন্য তারা তেহরানের অন্য এলাকায় অবস্থান করছেন, কিন্তু ইসরায়েলি হামলার ব্যাপ্তি ক্রমেই বাড়তে থাকায় এখন নাগরিকদের তেহরানের বাইরে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনটাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। আমরা তাদের নিয়ে উদ্বিগ্ন, যারা তেহরানে আছেন তারা হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কার মধ্যে আছেন এবং তাদের আমাদের দূতাবাসের যারা কাজ করছেন তাদের জন্য এখন আমরা কাজ করছি যাতে এরা নিরাপদ থাকতে পারে। ঢাকায় সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এমনটা জানিয়েছেন। তেহরানে বাংলাদেশে যে ৪০০-র মতো বাংলাদেশি রয়েছেন তারা সবাই অখ্যাত রয়েছেন বলে, অর্থাৎ তারা এখনও আক্রান্ত হননি, ফিজিক্যালি আক্রান্ত হননি, এমনটা দাবি করেছেন পররাষ্ট্র সচিব, মানে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব। এদিকে অনেকেই ফোন দিয়ে কান্নাকাটি করছেন, বলছেন এখানকার পরিস্থিতি ভালো নেই, আমাদের বাঁচান। বিবিসি বাংলাকে বলেছেন ওয়ালিদ ইসলাম। তেহরানের বাইরেও কিছু কিছু শহরে আক্রমণের ঘটনা ঘটেছে, ফলে যেসব জায়গা থেকে সেসব জায়গা থেকে অনেকে যোগাযোগ করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য আকুতি জানাচ্ছেন কর্মকর্তাদের। যেমন বন্দর আব্বাসে হামলার ঘটনা ঘটেছে, সেখানকার পরিস্থিতি আরও খারাপ, ফলে ওই এলাকা থেকেও অনেকে ফোন দিচ্ছেন আর কান্নাকাটি করছেন। এই আর্তনাদ আসলে সহ্য করা যায় না, এমনটাই ওয়ালিদ ইসলাম জানিয়েছেন। সব মিলিয়ে ইরানে বাংলাদেশিদের অবস্থা খুবই শোচনীয়। তেহরানেই ৪০০ বাংলাদেশির জীবন এখন শঙ্কার মধ্যে। এরই মাঝে একটি গণমাধ্যম খবর দিচ্ছে যে একটি ডাক্তার পরিবার, ডাক্তার দম্পতি ইরানে বেড়াতে গিয়ে সেখানে এই হামলার মধ্যে আটকে পড়েছেন, না পারছেন নিরাপদ স্থানে যেতে, না পারছেন দেশে ফিরে আসতে। সব মিলেই ইরানের এই পরিস্থিতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় উপযুক্ত ব্যবস্থা নিতে পারছে কিনা, তাদেরকে বিশেষ বিমানে ফিরিয়ে আনা যায় কিনা, সেই কথা ভাবছে কিনা, সেই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ভাষণ আমরা শুনিনি। যদিও এখন ইরানের বিমানবন্দরও নিরাপদ কিনা সেটাও একটা বড় বিষয়, কারণ এরই মাঝে ইরানের একটি বিমানবন্দরে হামলার ঘটনাও ঘটিয়েছে ইসরায়েল কর্তৃপক্ষ। ইসরায়েল দাবি করেছে ইরানের নতুন যে সেনাপ্রধান, সেই নতুন সেনাপ্রধানও সেনাপ্রধানকেও তারা হত্যা করেছে এমন দাবি করছে। সব মিলিয়ে ইসরায়েলি বীভৎস হামলার মুখে ইরানে বাংলাদেশিদের অবস্থা খুবই সংকটাপন্ন। এই মুহূর্তে প্রয়োজন বাংলাদেশ সরকারের বিশেষ ব্যবস্থা করা, সেটি বাংলাদেশের এই সরকার কতটা করতে পারছে সেটাই এখন দেখার বিষয়।